বাঁদরের আতঙ্কে জেরবার বড়জোড়ার বাসিন্দারা, পাকড়াও করতে ব্যর্থ বন দফতরও। বাঁদরের বাঁদরামিতে অতিষ্ঠ বাঁকুড়ার বড়জোড়ার বাসিন্দারা। গত এক সপ্তাহ ধরে বাঁদরটাকে ধরতে ব্যর্থ হয়েছেন বন দফতরের কর্মীরা। এদিকে আবার বাঁদরের কামড়ের আতঙ্কে বড়জোড়ার ৮ থেকে ৮০ সকলের ঘুম ছুটে যাচ্ছে। বড়জোড়ার রাজার বাঁধ, বিজয় ময়দান এলাকা থেকে শুরু করে Barjora উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা ইতিমধ্যেই বেশ অনেককেই আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত করে দিয়েছে এই বাঁদরটি। এই বিষয়ে Barjora উচ্চ বিদ্যালয়ের টিচার ইনচার্জ বামদেব মুখোপাধ্যায় বলেন, সকালে আমাদের স্কুলে ইংরেজি মাধ্যমের বিদ্যালয়ের দুজন ছাত্রকে কামড়েছে এই বাঁদরটা। দুপুরে অন্য ছাত্রদের তাড়াও করেছে। বন দফতরে খবর দিয়েও তারা বাঁদরটিকে ধরতে ব্যর্থ হয়েছে। বাঁদরের উৎপাতের ঘটনার পর থেকেই ঘুম পাড়ানি ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করা হচ্ছে বাঁদরটিকে, কিন্তু কোনো কিছুতেই সফল হতে পারছে না বন দফতর।
আজকে সকালবেলাতেই আমি খবর পাই যে ডেভিড ইয়ার্ড স্কুলে, মানে মর্নিংয়ে যে স্কুলটি চলে, সেখানে দুটি বাচ্চাকে বাঁদরটি কামড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমি Barjora ফরেস্ট অফিসের সঙ্গে যোগাযোগ করি এবং তারপরে Barjora থানার সঙ্গেও যোগাযোগ করি। ওনারা আশ্বস্ত করেন যে বাঁদরটিকে ধরার চেষ্টা করা হচ্ছে। তারপর আমরা যথারীতি আমাদের স্কুল চলছিল। দুপুরবেলায় 1:30 নাগাদ বাঁদরটি আবার আসে এবং এসে স্কুলের মধ্যে ছাত্রদেরকে তাড়া করছিল, বারবার একটা মানে বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছিল। ছাত্ররা ভয়ে দরজা জানলা বন্ধ করে বসেছিল। তারপরে ফরেস্ট অফিস থেকে লোকজন এসেছিলো, বাঁদরটিকে ধরার চেষ্টাও করেছিল, কিন্তু বিফল হয়েছে। বাঁদরটি পালিয়ে গেছে প্রাচীর টপকে স্কুলের।
মিড ডে মিল খেতে এসেছিল?
বলতে পারছি না, হতে পারে মিড ডে মিল খেতে এসেছিলো, মিড ডে মিলের সময়ই এসেছিলো। ঘটনাটা ঠিক যে 1:30 নাগাদই এসেছিলো, যখন মিড ডে মিল খাচ্ছে বাচ্চারা সেই সময়তেই এসেছিলো।
আপনার নাম?
Bamdeb Mukhopadhyay, teacher in charge, Barjora high school.
কোন স্কুলে এসেছিল?
Barjora high school.
আর ডেভিড হাই স্কুলটা?
Barjora high স্কুলেই মর্নিংয়ে চলে একটা স্কুল, বাচ্চাদের school।
Bureau report, BN1 Bangla.